আসসালামু আলাইকুম। Mystery Hunter চ্যানেলের আরও একটি রহস্যের সন্ধানে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক আবিষ্কারের গল্প শুনব যা বিজ্ঞানীদের বছরের পর বছর দ্বিধায় ফেলে রেখেছিল। এমন এক যন্ত্র যা তার সময়ের চেয়ে হাজার বছর এগিয়ে ছিল। কল্পনা করুন, ২০০০ বছর আগে যখন পৃথিবী ছিল রোমান সাম্রাজ্যের অধীনে, সেই সময়েই কেউ একজন তৈরি করেছিল এক মহাজাগতিক কম্পিউটার। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি গ্রিসের এক দ্বীপের কাছে খুঁজে পাওয়া এক বাস্তব বিস্ময়। এর নাম Antikythera Mechanism. গল্পের শুরু ১৯০১ সালে গ্রিসের অ্যান্টিকাইথেরা দ্বীপের কাছে একদল ডুবুরি সমুদ্রের গভীরে একটি প্রাচীন রোমান জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পায়। তারা সেখান থেকে উদ্ধার করে আনে বিভিন্ন মূর্তি, মুদ্রা আর মাটির পাত্র। আর তার সাথেই উঠে আসে সবুজ মরিচা ধরা অদ্ভুত এক দলা পাকানো ব্রোঞ্জের বস্তু। প্রথমে কেউ এর গুরুত্ব বোঝেনি। সবাই ভেবেছিল এটি হয়তো কোনো পাথরের ভাঙা অংশ। কয়েক দশক ধরে এটি এথেন্সের ন্যাশনাল আর্কিওলজিক্যাল মিউজিয়ামে অবহেলায় পড়েছিল। কিন্তু প্রত্নতাত্ত্বিকরা লক্ষ্য করলেন এর ভাঙা অংশ দিয়ে কিছু একটা উঁকি দিচ্ছে, ছোট ছোট দাঁতওয়ালা চাকার মতো কিছু একটা। ১৯৭১ সালে ডেরেক ডি সোলা প্রাইস নামের একজন ঐতিহাসিক এক্স-রে ব্যবহার করে এর ভেতরে দেখার সিদ্ধান্ত নেন। আর যা দেখতে পান তা ছিল অবিশ্বাস্য। সেই সবুজ মরিচার নিচে লুকিয়েছিল ৩২টিরও বেশি জটিল গিয়ার বা যান্ত্রিক চাকা। কিছু গিয়ার ছিল একটির সাথে আরেকটি এমনভাবে লাগানো যা ১৯ শতকের আগে তৈরি করা প্রায় অসম্ভব ছিল। এই যন্ত্রটি আসলে কি ছিল? গবেষণায় দেখা গেল এটি ছিল এক মহাজাগতিক ক্যালকুলেটর। এটি নির্ভুলভাবে সূর্য ও চাঁদের অবস্থান দেখাতে পারত, এমনকি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণীও করতে পারত। সামনের ডায়ালটি রাশিচক্র এবং ক্যালেন্ডার দেখাত, আর পেছনের ডায়ালগুলো মহাজাগতিক বিভিন্ন চক্রের হিসাব রাখত। এটি ছিল হাতে ঘোরানো এক অ্যানালগ কম্পিউটার, যা মহাবিশ্বের গতিপথকে হাতের মুঠোয় এনে দিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, ২০০০ বছর আগে এমন একটি জটিল যন্ত্র কে তৈরি করেছিল? এর নির্মাণ শৈলী দেখে মনে করা হয় এটি গ্রিসের গণিতজ্ঞ আর্কিমিডিসের শহর থেকে এসেছিল। হয়তো তার কোনো ছাত্র বা অনুসারী এটি তৈরি করেছিল।
এই যন্ত্রটি প্রমাণ করে প্রাচীন গ্রিকদের প্রযুক্তিগত জ্ঞান আমাদের ধারণার চেয়ে অনেক বেশি উন্নত ছিল। তাহলে সবচেয়ে বড় রহস্যটা কি? রহস্যটা হল, এই জ্ঞান হারিয়ে গেল কিভাবে? কেন এই অবিশ্বাস্য প্রযুক্তি পরের ১০০০ বছরে আর কোথাও দেখা যায়নি? অ্যান্টিকাইথেরা মেকানিজমের মতো আর কোনো যন্ত্র কেন তৈরি হয়নি? যেন ইতিহাসের পাতা থেকে কেউ এই জ্ঞান মুছে ফেলেছিল। এই যন্ত্রটি আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস সরল পথে এগোয় না। মানবজাতি হয়তো অনেক জ্ঞান অর্জন করেছিল যা সময়ের অতলে হারিয়ে গেছে, আর এই যন্ত্রটি সেই হারিয়ে যাওয়া জ্ঞানেরই একটা ঝলক মাত্র। অ্যান্টিকাইথেরা মেকানিজম আজও বিজ্ঞানীদের কাছে এক বড় বিস্ময়। কে জানে সমুদ্রের গভীরে বা মাটির নিচে এমন আরও কত রহস্য লুকিয়ে আছে। এই প্রাচীন কম্পিউটার নিয়ে আপনার কি মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং মিস্ট্রি হান্টারকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো পর্বে নতুন কোনো রহস্যের সন্ধানে। আল্লাহ হাফেজ।